ও কনফিউজ।
এখানে আসুন।
সাইন করতে
আপনাদের একটা মূল্যবান সই, একটা সইয়ের অনেক শক্তি আছে। আজকে যুব সমাজ যুব সমাজ যুব সমাজে একটা কোনো কর্মসংস্থান নেই। প্রত্যেকটা যুব যেটা পোস্টার আছে, পোস্টারে প্যাকেট
সাইন করে।
সইয়ের অনেক শক্তি আছে, বুঝতে পেরেছো? এই শক্তিটা আমাদের প্রয়োজন। বর্তমান সরকার যেভাবে আজকে যুব সমাজকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে, চাকরিটা আমরা চাকরি চাই দাবি নিয়ে যুব সমাজের কাছে আমরা বার্তা দিতে চাইছি যে আমরা মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা আমরা পৌঁছাবো। এই যে চিঠি আমরা সই করে দিচ্ছেন, আমরা নবান্ন অভিযানের মাধ্যম দিয়ে আমরা এই চিঠি পৌঁছাবো। এবং বর্তমান মুখ্যমন্ত্রী যদি চাকরি দিতে না পারে যুব সমাজকে, তার ক্ষমতায় থাকারও অধিকার নেই।
দাঁড়া রে।
জানি।
বলছি দাদা, আজকে তোমাদের যে এই কর্মসূচি, এই কর্মসূচি কিসের ভিত্তিতে?
দেখুন, বাংলা যুব সমাজের যে আজকে যুব সমাজের মেরুদণ্ডকে আজকে ভেঙে দিয়েছে। বাংলা যে দু হাজার এগারো সালে মানুষ একটা প্রত্যাশা নিয়ে আজকে পরিবর্তন করেছিল, আজকে আমাদের অভিভাবকরা প্রত্যেকে একটা আশা নিয়ে যে যুব সমাজের একটা কর্মসংস্থান হবে, যুব সমাজকে নতুন দিশা দেখাবে নতুন বর্তমান নতুন সরকার, সেই আশায় একটা আমরা পরিবর্তন এনেছিলাম। চৌত্রিশ বছরের জগদ্দল লাল সরকারকে সরিয়ে আমাদের অভিভাবকরা তৃণমূল সরকারকে এনেছিল একটা কারণ নিয়ে যে আমাদের যুব সমাজের ভবিষ্যৎ গড়বে, নতুন কলকারখানা হবে, নতুন কর্মসংস্থান হবে। কিন্তু গত আমরা চোদ্দো বছরে আমরা কি পেয়েছি? চোদ্দো বছরে কর্মসংস্থান তো হয়নি। আজকে বলতে লজ্জা লাগে যে রাজ্যে আমরা বাস করি সেই রাজ্যে চাকরির প্রার্থীদের তালিকা না বেরিয়ে চাকরি বাতিলের এখানে তালিকা প্রকাশ হয়। কোন রাজ্যে বাস করছে? আজকে শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে আজকে দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে। বর্তমান শাসক দল যেইভাবে আজকে যুব সমাজের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের রাজ্যের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আরামবাগ সাংগঠনিক জেলা এবং আরামবাগ বিধানসভার পক্ষ থেকে আরামবাগ বিধানসভার যুব ভাইয়েরা আজকে যে আমাদের ঘোষিত কর্মসূচি ছিল চাকরি চাই বাংলা, নিয়োগ চাই বিজেপি তাই, এই কর্মসূচিকে সামনে রেখে যুব সমাজের কাছে আগ্রহ রাখছে যে আপনারা আসুন আমাদের ক্যাম্পে, এবং বর্তমান যে মুখ্যমন্ত্রী আছেন তিনি যদি চাকরি না দিতে পারেন যুব সমাজকে এইভাবে যেভাবে যুব সমাজকে অধঃপতনের দিকে ঠেলে দিচ্ছেন, তেনার অধিকার নেই তেনার হচ্ছে এই গদি দখল করে রাখা। তাই আমরা সাধারণ মানুষকে আগ্রহ করছি আগামী নির্বাচনে সেই তৃণমূল সরকারকে বিসর্জন দিয়ে যে নতুন বিজেপি সরকার আনুন এবং সোনার বাংলা গড়ে তুলুন এবং যুব সমাজের ভবিষ্যৎ গড়ে তুলুন।
দিনে যে পশ্চিমবঙ্গের যে ভয়ানক অবস্থা হচ্ছে, আগামী দিন আমাদের সামনে চোখের সামনে আসতে চলেছে। আমরা বিজেপি জনতা ভারতীয় জনতা পার্টিকে না আনলে আগামী দিন আমাদের করুণ অবস্থা। এই করুণ অবস্থা সবাইকে সচেতন করার জন্য আমরা সাধারণ মানুষের কাছে গিয়ে লিফলেট যে দুর্নীতি, কয়লা চুরি থেকে একদম বালি চুরি, মানে চুরির তো মানে আমাদের পশ্চিমবঙ্গ ভাণ্ডার, এই দুর্নীতি মুক্ত থেকে নতুন সরকার গড়তে আমরা আপ্রাণ চেষ্টা করছি। আপনারাও এগিয়ে আসুন, সাধারণ মানুষ এগিয়ে আসুন, সবাই একসাথে জোট বেঁধে এই সরকার না চেঞ্জ করতে পারলে আগামী দিন আমাদের খুব ভয়ানক দিন আসতে চলেছে। এই সরকার থেকে মুক্তি পেতে একটাই উপায়, সবাইকে একসাথে হাত রেখে কোমর বেঁধে বুথে গিয়ে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে।
আপনি কিছু বলবেন? পশ্চিমবঙ্গে চাকরি চাই, শিল্প চাই, তার জন্যই আমরা আজকে পথে নেমেছি। এই পথে যে পোস্টপেড কার্ড আছে, এই পোস্টপেড কার্ডে সিগনেচার করে এবং বক্স যে আছে আমাদের, ওই বক্সে জমা করার জন্য।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.